ভোটের একদিন আগে বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধার, প্রায় 24 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে। দাসপুরের খুকুরদহে নাকা চেকিং এর সময় উদ্ধার হয়েছে এই টাকা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কোথা থেকে এলো এই টাকা তার কোনো সদুত্তর দিতে পারেননি বিজেপি নেতা।
চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, 24 লক্ষ টাকা নগদ উদ্ধার এই বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে, কি খবর রয়েছে?
দেখো, একদমই চাঞ্চল্যকর খবর, কারণ আগামীকাল ভোট রয়েছে, তার ঠিক আগের দিন যেটা আজকে খুকুরদহ এলাকা, দাসপুরে খুকুরদহ, সেইখানে কিন্তু নাকা চেকিং চলছিল পুলিশে এবং তারপরেই কিন্তু সেই একটি লাল রঙের গাড়িতে করে প্রশান্ত বেরা, বিজেপি নেতা, যিনি কিনা 2021 সালে তিনি প্রার্থী হয়েছিলেন, সেই প্রশান্ত বেরা যখন আসছিলেন তাকেই সেখানে কিন্তু নাকা চেকিং এ তাকে আটকানো হয় এবং তার গাড়ি থেকে তল্লাশি চালানোর পর দেখা যায় গাড়ির সামনে যে ডিকি রয়েছে এবং যে ড্যাশবোর্ড রয়েছে তারই নিচে একটি ব্যাগ রয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে টাকা ছিল এবং সবই 500 টাকা নোটের বান্ডিল ছিল। এবং পরবর্তীকালে সেই কত টাকা সেটা কিন্তু পুলিশ যখন দেখে, গুনে দেখে, সেখানে প্রায় 24 লক্ষ টাকা। এরপরে কিন্তু পুলিশ সেখানে প্রশান্ত বেরাকে প্রশ্ন করে এই টাকার উৎস কি এবং এই টাকা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এবং কি বিষয়, কোনো বৈধতা কিন্তু এই টাকার যে উৎস এবং বৈধতা কোনোটাই কিন্তু প্রশান্ত বেরা কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেননি। এবং সেই কারণের জন্য ওই টাকাটি এখনো পর্যন্ত পুলিশ ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে এবং প্রশান্ত বেরাকে জিজ্ঞাসাবাদ করছে যে এই টাকা তিনি কোথা থেকে নিয়ে এসেছিলেন এবং কোথায় নিয়ে যাচ্ছিলেন, কারণ ভোটের ঠিক একদিন আগে কোনোভাবে এই টাকা নিয়ে কিন্তু ঘোরাফেরা যায় না এবং এই 50,000 ঊর্ধ্বে কোনো টাকা কোনো এই
চম্পক, তুমি আমাদের সঙ্গে থাকো। এই গাড়ি আপনাদের আরো একবার জানাবো, দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরা, যেমনটা চম্পক জানাচ্ছিল, 2021 সালে এই দাসপুর কেন্দ্রের বিজেপির প্রার্থীও ছিলেন এই প্রশান্ত বেরা। ভোটের মাত্র একদিন আগে, আগামীকাল ভোট গ্রহণ রয়েছে এখানে, এবং তার একদিন আগে আজ প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণে নগদ টাকা, ব্যাগ ভর্তি টাকা, 24 লক্ষ টাকা। ওই গাড়ির চালক কি জানিয়েছেন আপনাদের শোনাবো, এবং এর পাশাপাশি পুলিশের তরফে কি বক্তব্য, এসডিপিওর বক্তব্য শোনাবো।
এই গাড়ি চালাচ্ছিলেন তো?
হ্যাঁ, মেচগ্রাম।
কোথা দিয়ে আসছিলেন? মেষগ্রাম থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার বাড়ি এখানে Dashpur 13 নম্বর অঞ্চলের কাছে। আমি তো এটা দিয়ে ঢুকছিলাম।
এই যে গাড়িতে টাকা পাওয়া গেছে, কিসের টাকা এটা?
আমি যাই না, আমি যাই না, না
হ্যাঁ, আপনি জানেন না কিসের টাকা? জানেন না?
আমি যাই না। আমি কি করে জানবো?
আপনার গাড়ির একদম আগেতে টাকা রাখা আছে, জানেন না?
তো গাড়িতে যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করুন।
কে উনি? কে ওনার নাম কি?
ওনার নাম প্রশান্ত বেরা।
কি করেন উনি?
তাও আমি বলতে পারবো না,
আপনার কি নিজের গাড়ি?
এটা আমার না, তোমার
কে ভাড়া করেছিল? কে ভাড়া করেছিল?
ভাড়া তো প্রশান্ত তাই
কে? ওনার পরিচয় কি?
কে
ওনার তো একটা তো পরিচয় থাকে, ওনার পরিচয় কি? উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
তা আমি বলতে পারবো না।
নির্দিষ্ট খবর ছিল যে আজকে একটা WB 34 AG 9401 একটা লাল রঙের গাড়িতে কিছু টাকা যাচ্ছে। তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনার কাছে 24 লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনো সেটা সদুত্তর দিতে পারেনি। আমরা এটাকে সিজ করে আইনগত যেটা আছে সেটা ব্যবস্থা নেবো, তারপর তদন্ত করে দেখব।
উনি কি কোনো বৈধ নথিপত্র দেখিয়েছেন?
উনি আপাতত আমাদের কাছে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ইনি কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন সেটা আমরা তদন্ত করে দেখে পরবর্তী আমাদের প্রসেস চলছে, আমরা পরবর্তীতে জানাব।
টাকা কি আপনারা সিজ করছেন? বলছি যে রাজনৈতিক ব্যক্তি আছে ওনাকে কি আটক কিংবা অ্যারেস্ট কোনো কিছু করছেন আপনারা?
সেটা আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে, এটা পরে জানানো।
বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধার, সেই গাড়ির চালক এবং পুলিশের বক্তব্য আপনাদের শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন পশ্চিম মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের নেতা অজিত মাইতি। অজিত বাবু, আপনাদের এলাকায় ভোটের ঠিক একদিন আগে বিজেপি নেতার গাড়ি থেকে প্রায় 24 লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং এই টাকার উৎস সম্পর্কে বিজেপি নেতা প্রশান্ত বেরা তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা এভাবেই দেখছি যে বিজেপির ঝুলি থেকে ক্রমাগত বেড়াল বেরিয়ে যাচ্ছে। হিরণের ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতম ডান হাত, বাম হাত, দক্ষিণাত্ম, সামনে পেছনে প্রশান্ত বেরা সবসময়। তার আজকে গাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নাকা থেকে গিয়ে উদ্ধার করলো। টাকাটা ওরা পাড়ায় পাড়ায় বিতরণের জন্য পরশু রাত্রি থেকে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। আমরা সারা রাত জেগে যাচ্ছি। ওরা অর্গানাইজেশন করেনি, ভোটের আগে মানুষের কাছে যায়নি, শুধু হিরণ একটু ঘুরে নিয়েছে। ওদের পুরোটাই ভুয়ো। আমার তো মনে হয় নির্বাচন কমিশনের এই ইস্যুতে এটা প্রমাণ হয়ে যাবে যে ও হিরণের জন্য টাকাটা বিতরণ করছিল। তো তাতে হিরণের তো জামানত বলছি, হিরণের তো প্রার্থীপদ বাজেয়াপ্ত করে দেওয়া উচিত, ওকে কঠোর শাস্তি দেওয়া উচিত। পুলিশের উচিত এইটা এনকোয়ারি করে ওকে অবিলম্বে অ্যারেস্ট করা। এইভাবে টাকার আমদানি রাজনীতিতে বিজেপি চালু করেছে। এই কয়েকদিন আগে 35 লক্ষ টাকা ধরেছেন এসপি, আবার আজকে 24 লক্ষ টাকা ধরলো। তার মানে বুঝতে পেরেছেন আরো অলক্ষ্যে কত কোটি কোটি টাকা বিজেপি বেরিয়ে গেছে। তো এই জন্য বিজেপি নোংরা করে দিচ্ছে পলিটিক্সটাকে, আর এরাই মুখে বড় বড় কথা বলে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা তথা তৃণমূল কংগ্রেস পশ্চিম মেদিনীপুরের কোঅর্ডিনেটর, জেলা কোঅর্ডিনেটর অজিত মাইতি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আমরা যে খবরের দিকে নজর রেখেছি, ভোটের আগে বিজেপি নেতার গাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার। শুভদীপ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণ, যে খবর এই মুহূর্তে আমরা জানতে পারছি, প্রশান্ত বেরা দাসপুরের বিজেপি নেতা, তার গাড়ি থেকে 24 লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে, যার উৎস কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল কোনো উত্তর দিতে পারছেন না প্রশান্ত বেরা, পুলিশ যেমনটা জানাচ্ছে। অজিত মাইতি তৃণমূল নেতা, তার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি বলছেন যে হিরণের একেবারে সবসময়ের সঙ্গী এই প্রশান্ত বেরা এবং হিরণের প্রার্থীপদ বাতিলের দাবি তোলা উচিত, এমনটাও বলছেন তিনি। কি বলবেন?
প্রথম কথা হলো যে এই পিংলার যিনি ডাকাত, তিনি এই যে প্রশান্ত বেরার কথা বলছেন, তিনি আমার সঙ্গে কতবার দেখেছেন একটু বলবেন তো? তিনি আমার সর্বসঙ্গী। এসব ভুলভাল কথা বলে মানুষকে বিব্রত করে লাভ নেই। আর পুলিশ তো এই কাজটাই করছে। পুলিশ তো আমার পিয়ের বাড়িতে যে ঘাটালের ওসি এসেছিল, চমকে ধমকে বাড়িতে ঢুকতে চেয়েছিল, দরজা ভেঙে যে ঢুকছে আর ঢোকার চেষ্টা করছিল, এটাই তো যে টাকা রেখে যাবে, গাঁজা রেখে যাবে, বন্দুক রেখে যাবে, বোম রেখে যাবে, এইভাবেই তো এরা চক্রান্ত করছে। গতকাল দেখুন না, আমাদের পার্টির সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ হাসপাতালে পেশেন্টকে ভর্তি করতে গেছে, হাসপাতাল থেকে তাকে উইদাউট 41 এতে যে নোটিশ পাঠাতে হয় কাউকে অ্যারেস্ট করতে গেলে, নিশ্চয়ই আপনি জানেন সেটা, উইদাউট 41 এ নোটিশ তাকে হাসপাতাল থেকে অ্যারেস্ট করেছে তন্ময় ঘোষকে। কালকে কেশপুরেতে, কেশপুর থানায় আমার সামনে, পুলিশের সামনে, তৃণমূলের পার্টি অফিস হলো কেশপুর থানার পাশে, আমার সামনে আমাদের ছেলেদেরকে মারলো, মেরে দুটো ছেলেকে বললো এরা চোর বলে থানায় গিয়ে গ্রেপ্তার করে নিল। এ তো অজিত চৌধুরী সবং, তাকে বাজার থেকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে রেখে দিয়েছে। আপনি বলুন না যে কোথায় ভারতবর্ষে কোন আইনেতে আছে যে পুলিশ দেখলে অ্যারেস্ট করবে? আপনি কাউকে অ্যারেস্ট করতে গেলে আপনাকে তো 41 এ নোটিশ দিতে হবে তাকে, এটা বেসিক আপনার নিয়ম। রাজনীতি করবে, বিজেপি করবে মানে তাকে অ্যারেস্ট করতে হবে। Tanmoy Ghosh arrested, Ajit Chowdhury arrested, Utpal Panja arrested, আর কতজনকে অ্যারেস্ট করেছে যা খবর পর্যন্ত পৌঁছেনি আমাকে। কত মায়েরা ফোন করে বলে দাদা আমার ছেলে এখনো ঘরে ফেরেনি। এই চক্রান্ত করার জন্যই আমার পিয়ের বাড়িতে এসেছিল। এই চক্রান্ত করে আমাদের বিজেপির নেতাদেরকে আটকে এনারা ভাবছেন যে টাকা দিয়ে, বোম দিয়ে, পিস্তল দিয়ে, গাঁজা দিয়ে, বিজেপিকে লিডারদেরকে কেস দিয়ে এরা ভাবছে যে ভোট জিতবে। যত করবে তত বেশি পদ্মফুল ফুটবে। যত এরা আমাদেরকে আটকাবে, যত আমাদের নেতাদেরকে ফাঁসিয়ে থানায় পুরে রেখে দেবে, তত আমাদের পদ্মফুলের ভোট বাড়বে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ আমাদের সঙ্গে ছিলেন, চক্রান্তের কথা বলছেন এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলছেন হিরণ। তবে আপনাদের জানিয়ে রাখবো, দাসপুরের এই বিজেপি নেতা প্রশান্ত বেরা, যার গাড়ি থেকে আজ উদ্ধার হয়েছে 24 লক্ষ টাকা নগদ, সেই গাড়ির চালকও কোনো উত্তর দিতে পারেননি। যদিও তার গাড়িতে সওয়ার ছিলেন প্রশান্ত বেরা, এমনটাও জানাচ্ছেন তিনি। তবে এই টাকা কোথায়, কোথা থেকে এলো, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সে উত্তর মেলেনি চালকের কাছ থেকে। এবং এসডিপিও যেমনটা জানাচ্ছেন প্রশান্ত বেরা, তিনিও এই নগদ টাকা, এই বিপুল টাকার উৎস বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সে সম্পর্কে কোনো সদুত্তর দিতে পারেননি।
ভোটের একদিন আগে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার টাকা। দাসপুরের খুকুরদহে নাকা চেকিং এর সময় বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার 24 লক্ষ টাকার। এই মুহূর্তে অভিযোগ পাল্টা অভিযোগ সেটাই উঠে আসছে সামনে, যদিও পুলিশের তরফ থেকে তদন্ত চালানো হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।